চালের গুঁড়োর সাথে যদি এই কয়েকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট মিক্স করে তোমরা নিজেদের স্কিনে অ্যাপ্লাই করতে পারো পরপর 7 দিন ধরে বন্ধুরা, তাহলে 50 বছর বয়সেও তোমাদের ত্বক থাকবে একদম 35-এর মতো। ত্বক দিনে দিনে forsa হবে, টান টান হবে, আর তোমাদের স্কিন থেকে ডেড সেল রিমুভ হয়ে গিয়ে স্কিন একদম পরিষ্কার ফ্ললেস হয়ে যাবে। এই রেমেডি ইউজ করলে তোমাদের স্কিন চকচকে forsa তো হবেই, আর সাথে সাথে আমাদের স্কিনে যে ওপেন পোর্সগুলো থাকে সেগুলোকে শ্রিঙ্ক করবে। ওপেন পোর্সের কারণে কিন্তু অনেকেই জানো না আমাদের স্কিন ঝুলে যায়, বয়সের তুলনায় অনেক বেশি বয়স্ক লাগে। এছাড়াও আমাদের স্কিনে যদি ডাল ড্যামেজ কালো হয়ে থাকে সেটা দূর করে স্কিন একদম চকচকে forsa করে দেবে। আমি একটা পরিষ্কার বাটিতে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োতে থাকে এমন কয়েকটা প্রপার্টিজ যা আমাদের স্কিনকে forsa করতে সাহায্য করে। যারা স্কিন forsa করতে চাইছো তারা কিন্তু এই চালের গুঁড়োকে ইউজ করতে পারো আমার বলা এই পদ্ধতিতে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো অ্যালোভেরা জেল, যেটাতে বেশি পরিমাণ থাকে জলের, যা আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখে, স্কিনকে রুক্ষ শুষ্ক হতে দেয় না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নারকেলের তেল, যা আমাদের স্কিনকে নরম রাখে, রিঙ্কেল ফাইন লাইন্স এগুলো পড়তে দেয় না। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মধু। শীতকাল তাই মধু জমে গিয়েছে, তো মধুতে থাকে যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ যা আমাদের স্কিন থেকে ব্রণ র্যাশের সমস্যা কমায়, স্কিনকে নরম রাখে, ময়েশ্চারকে লক করে রাখে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে পরিষ্কার রাখে, স্কিনকে ফ্ললেস আর টান টান করতে সাহায্য করে। তো এই সব কটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। অতক্ষণ পর্যন্তই মিক্স করবে যাতে একটা স্মুথ কনসিস্টেন্সি তৈরি হয়ে যায়। খুব ভালো করে মিক্স করে নিয়ে বন্ধুরা এটা তোমরা আধ ঘন্টার জন্য তৈরি করে রেখে দেবে, যাতে চালের গুঁড়ো অনেক নরম হয়ে যায় আর চালের গুঁড়োর যে প্রপার্টিস সেটা এই প্যাকের মধ্যে চলে আসে। এবার মুখটা ভালো করে ফেস ওয়াশ করে নেবে। করে নেওয়ার পর এটা থিক লেয়ারে নিজেদের স্কিনে অ্যাপ্লাই করে নেবে। এটা পরপর 7 দিন করলে তোমাদের স্কিন থেকে ডেড সেল রিমুভ হয়ে যাবে, তোমাদের স্কিনে যে ট্যান পড়ে থাকে সেটা দূর হবে। যারা স্কিনের মধ্যে কোনো রকম ভিটামিন সি যেমন লেবুর রস, টমেটোর রস একদমই ইউজ করতে পারো না, স্কিন ভীষণ ড্যামেজ হয়ে যায়, তারা এটা অ্যাপ্লাই করবে। দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবে। রেখে দেওয়ার পর তোমরা হালকা হাতে 2 মিনিট ধরে রাব করবে। খুব হালকা হাতে, এটা আমি খুব ফরওয়ার্ড করে দিয়েছি, তাড়াতাড়ি করে দিয়েছি যাতে ভিডিওটা ছোট থাকে। হালকা হাতে রাব করবে। রাব করার ফলে dead cell, black heads, white heads সেগুলো দূর হয়ে যাবে। আর স্কিন থেকে দেখবে যেসব দাগ ছোপগুলো বা ময়লা অনেক দিনের জমে যায় সেগুলো দূর হবে। দিয়ে ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে নিচ্ছি। তোমরা জল দিয়ে, প্লেন জল দিয়ে মুখটা খুব ভালো করে ধুয়ে নেবে।
ধুয়ে নেওয়ার পর দেখবে স্কিন কতটা পরিষ্কার লাগছে একবার অ্যাপ্লিকেশানে। আর এটা মানে পার্লারে গিয়ে যেসব ফেসিয়াল করো, ট্রিটমেন্ট করো, সেটার থেকেও এটা কিন্তু অনেক বেশি কার্যকরী আর শক্তিশালী একটা ট্রিটমেন্ট। চালের গুঁড়োকে এই কয়েকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দিয়ে মিক্স করে তোমরা অ্যাপ্লাই করো পরপর 7 দিন, দেখবে স্কিনে কতটা ভিজিবল চেঞ্জ আসছে। আর এটা যে কোনো বয়সের মানুষ করতে পারবে, ছোট বয়স থেকে শুরু করে বয়স্ক মানুষ, পুরুষ মহিলা প্রত্যেকে করতে পারবে। দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে আর স্কিনের মধ্যে একটা উজ্জ্বলতা চলে এসেছে। ফাইন লাইন রিঙ্কলসের মতো সমস্যা যদি এসে থাকে বন্ধুরা তোমাদের স্কিনে, তো এখন থেকেই এই প্যাকটা ইউজ করতে শুরু করো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রেখো। টাটা।